হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? নিয়ে চলে এসেছি আরও একটা লং ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের শোনাবো WEEKEND ENTERTAINT শোতে আকস্মিক নামক একটি ভৌতিক গল্প, যার লেখক মানে কলমে রয়েছেন নীহাররঞ্জন গুপ্ত। আমরা সকলেই মোটামুটি তার নাম শুনেছি। আর আজকে তো রবিবার, আর এখন বাজে ঠিক দুপুর দুটো। তাহলে WEEKEND ENTERTAINT আসো, আর দেরি না করে শুরু করা যাক।
সূত্রধর দেবদীপ, নানান চরিত্রে দেবদীপ, শুটিং মৌ, এডিটিং দেবদীপ। সমস্ত পরিকল্পনায় আমি শিখা।
তাহলে আসুন চটপট গল্পটি শুনে নেওয়া যাক। শুরু হচ্ছে WEEKEND
ENTERTAINT.
কথা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়েই। প্রায় দশ বারো দিন আমাদের আড্ডায় সে অনুপস্থিত, কোনো খবর পর্যন্ত নেই। অথচ দলের মধ্যে সেই বেশি আড্ডাবাজ। রোজকার মতো আমরা আমাদের ক্লাব ঘরে এসে সেদিনও সন্ধ্যায় জমায়েত হয়েছি এবং কখন যে আকাশ ভেঙে মুষলধারায় বৃষ্টি নেমেছে টেরও পাইনি। খেয়াল হলো রাত সাড়ে দশ সাড়ে নয়টা নাগাদ। এবারে বাড়ি ফেরা দরকার, কিন্তু দরজা খুলতে গিয়ে দৃশ্য চোখে পড়ল, তাতে সঙ্গে সঙ্গে আবার দরজাটা তক্ষুনি বন্ধ করে দিতে হলো। ঝমঝম করে তখনও বৃষ্টি ঝরছে এবং বৃষ্টির ছাঁটের ঘন কুয়াশায় চারদিক একাকার। সমস্ত গলিটা জলে ডুবে গিয়েছে, ঘরের চৌকাঠ পর্যন্ত জল থই থই করছে। সঙ্গে কারো একটা ছাতা বা ওয়াটারপ্রুফ কিছুই নেই, অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে স্নান করে যেতে হবে। তাই সকলে আবার জাঁকিয়ে বসলাম। মহিন বল, বেরুনোই যখন যাবে না তখন ভূতের গল্প শোনা যাক। সরোজ, বল একটা জমাটি ভূতের গল্প। আমাদের মধ্যে বন্ধু সরোজই সাহিত্যিক, শুধু সে সাহিত্যিক নয়, চমৎকার গল্প বলবারও তার ক্ষমতা আছে। কিন্তু মহিনের প্রস্তাবে বাধা দিয়ে দিব্যেন্দু বললে, না, সচিনের নতুন কোনো ম্যাজিক দেখা যাক। আমি প্রস্তাবে এবার সায় দিলাম, হ্যাঁ সেই ভালো, সচিন শুরু কর। আমাদের দলের মধ্যে সচিন এমেচার ম্যাজিশিয়ান হলেও ম্যাজিকে সত্যি তার বাহাদুরি ছিল। আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখিয়ে সে কতদিন তাক লাগিয়ে দিয়েছে। ঘরের এক কোণে একটা চেয়ারে বসে সচিন আপন মনে একটা সিগারেট টানছিল। আমার প্রস্তাবে সে বললে,
ম্যাজিক দেখাবো তো জিনিসপত্র কোথায়?
ঠাট্টা করে সরোজ বললে,
জিনিসপত্র না হলে ম্যাজিক দেখাতে পারবি না, তবে কিসের ছাই তোর ম্যাজিক? ঠিক আছে, শুধু হাতেই দেখাবো।
সকলে উৎসাহিত হয়ে উঠলাম।
ঘরের আলোটা নিভিয়ে দে।
সচিন বললে। আলোটা নিভিয়ে দিয়ে একটা ক্যান্ডেল জ্বালিয়ে টেবিলের ওপর রাখা হলো। সচিনের কথা মতো তাই করা হলো। একটা মাত্র ক্যান্ডেলের আলো ঘরের মধ্যে অদ্ভুত আলো ছায়া সৃষ্টি করেছে। আলোর শিখার একটা ছায়া সেই আধো আলো আধো আধারে দেওয়ালের গায়ে কাঁপছে। বাইরে সমানে পড়েছে বৃষ্টি। সচিন তার পূর্বের আসনেই বসা। আমরা বারো জন ঘরের একদিকে গা ঘেঁষাঘেঁষি করে বসেছি।
কিরে, কই শুরু কর তোর ম্যাজিক।
সরোজ বললে।
চুপ কর, কথা বলিস না।
ভারী গলায় বললে সচিন। তারপর সবাই চুপচাপ। এক মিনিট দু মিনিট করে প্রায় পনেরো মিনিট কেটে গেল। সবাই অধৈর্য হয়ে উঠেছে। এমন সময় সরোজ আবার প্রশ্ন করলে,
কি রে সচে, ঘুমোলি নাকি বাবা? চুপ, দরজাটা খুলে দে, কে এসেছে দেখ।
সচিন বললে। সত্যি জলের ছপছপ একটা শব্দ সকলেই আমরা শুনতে পেলাম। শব্দটা ক্রমে এগিয়ে এসে দরজার কাছেই থামল। তারপর দরজার গায়ে
শব্দ উঠল।
কে? আবার শব্দ।
আমি উঠে গিয়ে দরজাটা খুললাম। সঙ্গে সঙ্গে একবার বিদ্যুৎ চমকালো। সেই ক্ষণিক আলোর দীপ্তিতে দেখলাম কে যেন ঠিক দোরগোড়াতেই নিঃশব্দে দাঁড়িয়ে আছে, অস্পষ্ট একটা ছায়ার মতো। কে? কিন্তু আগন্তুক আমার প্রশ্নের কোনো সাড়া দিল না। খানিকটা জমাট কুয়াশার মতোই যেন পাশ কাটিয়ে ঘরে গিয়ে ঢুকতেই আমি দরজাটা যেমন বন্ধ করেছি, সঙ্গে সঙ্গে দমকা হাওয়ায় ঘরের একটিমাত্র ক্যান্ডেলের আলো নির্বাপিত হলো। মুহূর্তে নিশ্ছিদ্র অন্ধকার চারিদিক গ্রাস করলো। এবারে শচীন প্রশ্ন করল,
তুমি কে?
আমি বিভূতি। চাপা দীর্ঘশ্বাসের মতো স্বাভাবিক গলায় সাড়া এলো,
বিভূতি? কে বিভূতি?
বিভূতি চক্রবর্তী। হাত বাড়িয়ে দরজাটা ঠিক কাছেই দেওয়ালে আলোর সুইচটা টিপলাম। খট করে একটা শব্দ হলো মাত্র, কিন্তু ঘরে আলো জ্বলছে না। আর ঠিক সেই মুহূর্তেই মনে হলো কে যেন ঠিক আমার পাশেই দাঁড়িয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। নিজের অজ্ঞাতেই দু পা পিছিয়ে একেবারে দেয়াল ঘেঁষে দাঁড়ালাম। ভয় তখন আমার গলা পর্যন্ত যেন শুকিয়ে উঠেছে। হঠাৎ এমন সময় মনে পড়ল, বিভূতি, বিভূতি চক্রবর্তী আমাদের বন্ধু। তবে সঙ্গে সঙ্গে যেন ভয়টা কেটে গেল। সোৎসাহে বললাম, বিভূতি তুই? সেই আগের মতো চাপা কণ্ঠস্বর। মনে হলো বড় যেন কষ্ট হচ্ছে তার কথা বলতে। আরো মনে পড়ল, বিভূতি তো থাকে সেই ভবানীপুরে। প্রায় দশ বারো দিন আড্ডায় আমাদের আসে না। সেই প্রচন্ড বর্ষণ মুখর রাতে ভবানীপুর থেকে এসেছে, একটু বিস্ময় লাগে। আমি এবারে প্রশ্ন করলাম,
এই ঝড় জলের মধ্যে এত রাত্রে তুই, ব্যাপার কি বিভূতি?
বিভূতি আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে শচীনকে সম্বোধন করে বললে, শচীন, আমাকে তুই ডাকছিলি কেন?
প্রশ্ন করলো এবার সরোজ। এই জলের মধ্যে তুই এলি কি করে রে বিভু?
জল?
হ্যাঁ, বাইরে তো ভীষণ বৃষ্টি।
তা হবে।
তা হবে কি রে, চারিদিকে জল থই থই করছে না? আগেই বুঝি বের হয়েছিলি?
বললে সরোজ। না তো, শচীন ডাকার সঙ্গে সঙ্গেই তো এলাম।
ভিজে গেছিস তো একেবারে।
না। বলে কি বিভূতি, ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি? হঠাৎ আবার বিভূতি বললে, আমি যাই ভাই।
যাবি? কোথায় যাবি এই বৃষ্টির মধ্যে? মাথা খারাপ হলো নাকি তোর?
আমার বড় কষ্ট হচ্ছে রে, আমি আর ঘরের মধ্যে থাকতে পারছি না, আমি চললাম। বলবার সঙ্গে সঙ্গে দরজাটা যেন খুলে গেল, আর ঠিক সেই মুহূর্তে ঘরের আলোটা দপ করে জ্বলে উঠল। কিন্তু কোথায় বিভূতি? আমরা ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়িয়ে আছি। বিভূতি, বিভূতি! আমি ছুটে দরজার বাইরে গেলাম। বৃষ্টি তখন থেমে গিয়েছে, গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে। যতদূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না, কেবল জলের মধ্যে দিয়ে কারোর হেঁটে যাওয়ার ছপ ছপ শব্দ কানে ভেসে এলো। পরের দিন দুটো সংবাদ আমরা জানতে পারলাম। একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, গত রাত্রে তিন ঘন্টা ব্যাপী প্রচন্ড বৃষ্টির মধ্যে শহরের শ্যামবাজার অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ মিনিট কুড়ির জন্য বন্ধ হয়ে গিয়েছিল, রাত্রি নয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পাঁচ পর্যন্ত। আর একটা, গত রাত্রে দিন কয়েক ভোগবার পর টাইফয়েডে আমাদের বন্ধু বিভূতি চক্রবর্তী রাত সাড়ে নয়টায় মারা গিয়েছে। তারপর কতদিন কেটে গিয়েছে, কিন্তু সমস্ত ঘটনাটা আজও অস্পষ্ট হয়ে আছে। তবে স্বীকার করতে পারিনি যেমন ব্যাপারটার মধ্যে শচীনের কোনো ম্যাজিকের কেরামতি আছে, তেমনি এও স্বীকার করে নিতে মন চায়নি যে ব্যাপারটার মধ্যে কোনো কিছু ভৌতিক ব্যাপার আছে। তবে যা ঘটেছিল তা বর্ণে বর্ণে সত্যি। বাংলা সাহিত্যের কিছু রোমাঞ্চকর গল্প নিয়ে তৈরি বিশেষ নিবেদন WEEKEND ENTERTAINT, WEEKEND ENTERTAINT. শেষ হলো আজকের WEEKEND এন্টারটেইনমেন্টের গল্প, নীহাররঞ্জন গুপ্ত রচিত আকস্মিক। গল্পটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেটা আমি বারবারই বলি। তাহলে দেরি না করে আসুন আজকের প্রশ্ন শুনে নেওয়া যাক। আর একটা নতুন কথা বলার আছে, এবার থেকে আপনাদের জন্য আর তিনটি নয়, মাত্র একটি করেই প্রশ্ন থাকবে গল্প থেকে। একদম এক কথায় উত্তর দেবেন। উত্তর পাঠানোর সময় নিজের নামটা অবশ্যই লিখবেন। আসুন আর দেরি না করে ঝটপট মৌয়ের কাছ থেকে প্রশ্নটা শুনে নেওয়া যাক।
আজকের প্রশ্ন,
গল্পে যে বন্ধুটি মারা গিয়েছিল তার নাম কি?
Option A,
Bibhuti Roy,
option B
Bibhuti Chakraborty,
R last option মানে অপশান সি।
বিভূতি ঘোষ।
তাহলে আর দেরি না করে চটপট নিজের নাম সমেত উত্তরটা পাঠিয়ে ফেলুন আমাদের কমেন্ট সেকশানে। খুব ভালো থাকুন সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেল দেখতে থাকুন। আর thanks for watching. অসংখ্য অসংখ্য ধন্যবাদ।